সূরা আত তিন এর বিষয়বস্তু এবং মূল বক্তব্য। এ বিষয়বস্তু হচ্ছে পুরস্কার ও শান্তির স্বীকৃতি। এর উদ্দেশ্যে সর্বপ্রথম মহান মর্যাদাশালী নবীগণের আত্মপ্রকাশের স্থানসমূহের কসম খেয়ে বলা হয়েছে, মহান আল্লাহর মানুষকে সর্বোত্তম কাঠামোর সৃষ্টি করেছেন। এর বাস্তব বিষয়টি কুরআন মাজিদের অন্যান্য স্থানে বিভিন্ন পদ্ধতিতে বর্ণনা করা হয়েছে। যেমন কোথাও বলা হয়েছে, মানুষকে আল্লাহ পৃথিবীতে তার প্রতিনিধি করে করেছেন এবং ফেরেশতাদেরকে তার সামনে সিজদা করার হুকুম দিয়েছেন। আল বাকারা তিরিশ থেকে চৌত্রিশ, আল আরাফ এগারো, আল আনআম একশো পঁয়ষট্টি, আল হিজর চব্বিশ থেকে উনতিরিশ, আল নাম নামল বাষট্টি, সাদ একাত্তর থেকে তিয়াত্তর আয়াত। কোথাও বলা হয়েছে, মানুষ আল্লাহর এমন একটি আমানতকে আমানতের বাহক হচ্ছেন যা বহন করার শক্তি পৃথিবী, আকাশ ও পাহাড় করা ছিল না। আল আজাব বাহাত্তর আয়াত। আবার কোথাও বলা হয়েছে, আমি বা বনি আদমকে মর্যাদাশালী করেছি এবং নিজের বহু সৃষ্টির ওপর তাকে শ্রেষ্ঠত্ব দান করেছি। বনি ইসরাইল সত্তর আয়াত। কিন্তু এখানে বিশেষ করে নগর নবীগণের আত্মপ্রকাশের স্থানগুলোর কসম খেয়ে বলা হয়েছে, মানুষকে সর্বোত্তম কাঠামোর সৃষ্টি করা হয়েছে। এর অর্থ এ দ্বারাই মানুষকে এমন উত্তম কাঠামোর সৃষ্টি করা হয়েছে যার ফলে তার মধ্যে নবুয়তের মতো সর্বাধিক উন্নত পদমর্যাদা সম্পন্ন লোক জন্ম নিয়েছে। আর এ নবুয়তের চেয়ে উচ্চ মর্যাদা পদমর্যাদা আল্লাহর অন্য কোনো সৃষ্টি লাভ করেনি। এরপর বলা হয়েছে, দুনিয়ার দুই ধরনের মানুষ পাওয়া যায়। এ ধরনের মানুষও সর্বোত্তম কাঠামোর সৃষ্টি হবার পর দুষ্কৃতির দিকে ঝুঁকে পড়ে এবং নৈতিক অব অধপতনের মধ্যে তলিয়ে যেতে হবে, একেবারে সর্বনিম্ন গভীরতায় পৌঁছে যায়, সেখানে তাদের চেয়ে নিচে আর পৌঁছাতে পারে না। দ্বিতীয় ধরনের মানুষ ঈমান ও সৎ কাজের পথ অবলম্বন করে এ পথ থেকে রক্ষা পায়। তাদেরকে সর্বোত্তম কাঠামো সৃষ্টি করার অপরিহার্য দাবি যে উন্নত স্থান সেই স্থানে তারা প্রতিষ্ঠিত থাকবে। মানব জাতির মধ্যে এ দুই ধরনের লোকের অস্তিত্ব এমন একটি বাস্তব সত্য যাকে কোনো ক্রমেই অস্বীকার করা যেতে পারে না, কারণ মানুষ সমাজের সব জায়গায় সব সময় এটি দেখা যাচ্ছে।
সবশেষেই এ বাস্তব সত্যটির মাধ্যমে প্রমাণ পেশ করা হয়েছে। বলা হয়েছে, মানুষের মধ্যে যখন এ দুটি আলাদা আলাদা এবং পরস্পর থেকে সম্পূর্ণ ভিন্ন ধরনের মানুষ পাওয়া যায়, তখন কাজের প্রতিদানের ব্যাপারটি কেমন করে অস্বীকার করা যেতে পারে? যারা অধঃপতনের গভীর গর্তে নেমে গেছে এবং যারা উন্নতির উচ্চতম শিখরে পৌঁছে গেছে, তাদের যদি কোনো প্রতিদান না দেয়া হয় এবং উভয় দলের পরিণতি একই হয়, তাহলে এর অর্থ এ দাঁড়ায় যে আল্লাহর রাজত্বে কোনো ইনসাফ নেই। অথচ শাসককে ইনসাফ অবশ্যই করতে হবে, এটা মানুষের সাধারণ জ্ঞান এবং মানবিক প্রকৃতির দাবি। এক্ষেত্রে আল্লাহ, যিনি সকল শাসকের বড় শাসক, তিনি ইনসাফ করবেন না, এ কথা কেমন করে কল্পনা করা যেতে পারে?